এভরিওয়ান, আমরা Berlin Zoo-তে এসেছি আর আমরা অনেক সুন্দর সুন্দর অ্যানিমাল দেখবো ওইখানে।
Berlin Zoo. There is a rhino standing. Look. Fish.
নমস্কার এবং হ্যালো সবাইকে। আমাদের মা ছেলের এই Mini days with Krish and মাম্মির একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
Is it mouth?
এটা কি সুন্দর, দেখে মনে হচ্ছে যে কোনো টেম্পল। অনেক জুতেই গিয়েছি, কিন্তু এটা আমার দেখা মতো প্রথম এইরকম টেম্পল থিম করে বানানো আর্কিটেকচার। খুব ভালো লাগলো দেখে। ডোম স্টাইলের ছাদটা পুরো সুন্দর, খুবই সুন্দর। চারিদিকটা দেখে মনে হচ্ছে পুরো টেম্পল বেস করে বানানো হয়েছে। আর এই ভিতরের লেখাগুলো, স্ক্রিপ্টগুলো দেখে মনে হচ্ছে যেন সংস্কৃত স্ক্রিপ্টের মতো। ভালোই।
Hmm? Footstream.
এই ফুটপ্রিন্টগুলো হঠাৎ করে দেখতে পেয়ে কি খুশি হয়ে গেল। দেখুন, এগুলো ঠিক ফলো করে করে সামনের দিকে এগিয়ে যাচ্ছে।
It's Indian.
যে লেখাগুলো আছে, লেখাগুলো দেখে মনে হচ্ছে যে সংস্কৃত প্যাটার্নের লেখাগুলোর মতো, like Indian style Sanskrit script যেভাবে হয় ঠিক ওইভাবেই লেখা।
Go, go,
এই পুরো জোনটাকেই ওরা ইন্ডিয়ান স্টাইলের মতো আর্কিটেকচারটা দিয়ে রেখেছে।
go. Hello, Samhit. Look.
খুবই ভালো লেগেছে। আর এখানে একটা বিশাল বড় রাইনো রাখা আছে, যাতে ও অরিজিনাল হ্যাবিটে থাকে আর কি, সেই ব্যবস্থা করেছে ওরা। খুবই মজা লেগেছে দেখে। এখানে কলা গাছ আছে, কচুর গাছ আছে, বেশ সুন্দর সুন্দর অনেক ধরনের ভ্যারাইটিস দেখতে পেলাম। তো বাচ্চাদের জন্য খুবই ভালো হয়, একটু ওরাও জানলো।
Go.
এই জুটা হচ্ছে oldest zoo in Germany.
Fish, what is this?
এটাতে অনেক ধরনের অ্যানিম্যাল রাখা আছে।
Fish, what is this?
আর আমরা পুরো জুটা ঘুরে অনেক ধরনের অ্যানিম্যাল দেখেছিও। যদিও আমি এই ভিডিওতে সব অ্যানিম্যালগুলো তুলে ধরতে পারিনি, কেন ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এইটা একটু ডিফারেন্ট আমার কাছে লাগলো, আমি ফার্স্ট টাইম দেখলাম। লাইক এটার কম্বিনেশন আমার কাছে লাগছে অ্যান্টিটারের।
যদি আমি কোনো অ্যানিমালের নাম ভুল বলে থাকি তাহলে মাফ করবেন। এটা combination of like black and white, আবার সুরটা দেখুন পুরো হাতির সুরের মতো। তো আমার কাছে বেশ মজার লাগলো, একটু এক্সাইটিং। অনেক কিছুই দেখলাম, এটা একটু ডিফারেন্ট। তারপরে আর কি সেই সিল, সিলের খেলা তো সবসময় ওরা বাচ্চারাও দেখে যেরকম মজা পায়, খুব আনন্দ। ক্রিসের তো মানে মজা, খুব ভারী মজা হয়েছে। ও প্রায় আধ ঘন্টার উপরে ওইখানে বসে বসে এসব দেখলো। তারপরে এখানে এই জুটা একটু স্পেশাল লাগলো, কারণ এখানে কিছু ক্যাট, কিছু chicken, different types of চিকেনও বলতে পারেন, স্পেশাল ব্রিডগুলো দেখেছি।
And this. Uh, where did you find
What is this, Krish?
Um, I don't know.
Tell the name.
Wait, দেখো দেখো।
হুম বলো, এটার নাম কি বলো?
ও আমাদেরকে অনেক কিছু জিজ্ঞেস করলো, আমরাও ওকে পাল্টা কোয়েশ্চেন করলাম যে এটা জানো নাকি, ওটা জানো নাকি।
এখানে কিছু নাই।
বেশ মজাই করলো। এখানে ওই উপরে গোটও দেখলাম, বেশ ভালোই লাগলো দেখে।
Goat, look. There is a goat sitting.
এ পাশে goat রাখা, অন্য পাশে জেনারেলি কমই দেখা যায় জুতে এগুলো, ভালো লেগেছে দেখে।
হ্যাঁ না, উপরে
ওরা ভাই বোন খুবই এনজয় করেছে দেখে। এ পাশটাতে আমার কাছে লাগলো এগুলো বাইসনের মতোই। তো সেই আবার একই Question, এটা কি?
Krish, what is this?
ও পড়তে, পড়ার চেষ্টা করে, যদিও এখন পুরোপুরি পারে না। তো পড়ার চেষ্টা করে, বোর্ডগুলো দেখে, বোর্ডগুলোতে কি লেখা আছে। তো তারপরে আবার আমাদেরকেও জিজ্ঞেস করে।
ওই আরো ওই ওই অ্যানিমালটা অ্যাকচুয়ালি অনেক হয়।
What is the name of this animal? Can you tell? Huh?
এবার ঘুরতে ঘুরতে আমরা জিরাফের কাছে এসে পৌঁছালাম। সেই একই, মাম্মি দেখো জিরাফ অনেক টল, সেটা আমার থেকেও টল। আবার এ পাশটাতে পুরো সাভানার থিম করে রেখেছে, খুবই ভালো লাগলো।
ও টার্টলের মধ্যে
What?
Butterfly
Where is butterfly?
ওইখানে।
কোনখানে? ও ওকে, হ্যাঁ তো।
Did you see the butterfly?
এই জুতে শুধু যে অ্যানিমেল রাখা তা নয়, অ্যানিমেল ছাড়াও সুন্দর গার্ডেনও আছে, ওয়াটার ফাউন্টেনের মতো ওরা রেখেছে, খুবই সুন্দর, অপূর্ব। আর ক্রিস তো ছুটে চলছে, একবার ক্যাপ লাগাচ্ছে, একবার ক্যাপ খুলছে, এই বুঝি গরম লাগে, এই বুঝি ভালো লাগছে না।
দারুণ সুন্দর, অপূর্ব। যেদিকটা তাকাচ্ছি ওদিকটাতেই মজা লাগছে, খুবই ভালো লেগেছে। যদিও আমাদের পুরো জুটা ঘুরে দেখা হয়নি, একটু সময়ের অভাব ছিল। এই জুতে এখানে একটা আলাদা অ্যাকুয়ারিয়ামও সেকশন আছে। আজ যদিও আমরা যেতে পারিনি, ভবিষ্যতে যদি কোনোদিন আবার আসি তাহলে হয়তো ঘুরে দেখে যাব। আর ওর তো শুধু এক্সাইটমেন্ট। এই দেখুন, এ পাশে হলো পান্ডা গার্ডেন, এটা পুরো চাইনিজ থিম, খুব সুন্দর। ভিতরটাতে আরও সুন্দর করে, আর পান্ডাগুলো রেখেছে এত সুন্দর, এত কিউট। আমরাও সবার সাথে এবার ভিতরে যাচ্ছি, এই পান্ডাগুলোকে একটু ঘুরে দেখে আসি।
Panda garden.
দারুণ সুন্দর, এত কিউট পান্ডাগুলো। যদিও ক্রিস শুরুতে একটু দেখে ভয় পেয়েছিল, বলছিল যে ওরা বাইট করছে।
এই এখন
দেখেছিস কেন? ওরা তো আদর করছে, দেখ খেলছে ওরা সবাই।
বাট ব্যথা লাগে না ওই পান্ডাটা, ওই পান্ডাটা
ওটা কাডল করছে, কাডল।
বাট বাট বাইটও করছে।
না, ওরা বাইট করবে না, ওরা বুঝে করবে, বাইট করবে না।
ঠিক আছে,
দেখার জন্য
বড় পান্ডা কই?
নাই বড় পান্ডা, সব ছোট পান্ডা। পান্ডাগুলো দেখে ক্রিস পুরো সুপার এক্সাইটেড। ও আবার খুঁজে খুঁজে বেড়াচ্ছে, এই পান্ডা কোথায়, ওই পান্ডা কোথায়। পুরো জুটা এত সুন্দর করে সাজিয়েছে, মানে এক কথায় অসাধারণ, দারুণ সুন্দর লেগেছে। আবারও যদি কোনোদিন জার্মানি Berlin এ যাই তাহলে নিশ্চয় আবার জুটাতে ঘুরে আসবে।
Make noise. What is this? I never see this type of chicken. See their foot, leg. এটা তো জিয়ানের মতন লাগছে।
এইটা একটা মামা।
মেয়েরা কি লাগায়?
ওই যে হেয়ার ব্যান্ড।
হেয়ারব্যান্ড।
এখানে পাপ্পা একটু মজাও করে নিচ্ছে। ক্রিস জিজ্ঞেস করছে ওটার মাথাটা ওইরকম কেন, তো পাপ্পা বললো এটা কাইন্ড অফ হেয়ার ব্যান্ডের মতো। চিকেন তো অনেকই দেখলাম, এই দেখুন এখানে।
Hello.
ওরা পোস্ট করছে ক্যামেরার জন্য। হুম, আসলেই।
Say cheese. Say cheese. Smile.
পুরো ফ্যামিলি।
আর এই দেখুন, এই সামনে দেখুন, এটাই আমার কাছে খুব Unique Chicken লাগলো। আমার দেখা মতো এটা প্রথম ফেদার ফুটেড চিকেন। আমি আর আগে কখনো এগুলো দেখিনি। খুবই মজা লাগলো। এগুলো এত ফ্লাফি পাগুলো, দেখা মনে হচ্ছে হয়তো জুতো পরে ওরা হাঁটছে।
ওদের পায়েও আছে, পায়ের মধ্যে দেখ ইয়ে আছে, ফেদার, পায়ের মধ্যে ফেদার আছে।
খুব ভালো লেগেছে দেখে। ক্রিশ তো সুপার এক্সাইটেড পুরো। হ্যাঁ হ্যাঁ, দেখ ওদের পায়েও ফেদার পিউ, এগুলো একটু ডিফারেন্ট দেখ, ঠিক না?
স্মাইল,
Berlin Zoo-এর এই পার্টির ভিডিওতে এতটুকুই রইল। যদি ভালো লাগে থাকেন নিশ্চয়ই জানাবেন আমাকে, আমাদের ছোট্ট এক্সপ্লোরারকে কেমন লাগলো ভিডিওটা। আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে।
ফিশ, Fish, ওদের নেমস বলো।
Tata, bye bye.
হ্যাঁ।